নমস্কার বন্ধুরা, mirar rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো পালং শাকের কাটলেট। দারুণ লাগে খেতে, দারুণ মুচমুচে হয়, আর এটা চা কফিতে বলুন টমেটো কেচাপের সাথে দারুণ লাগে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি এক আঁটি পালং শাক নিয়েছি, আর এই রেসিপিটি বানানোর জন্য এখানে কিন্তু এক আঁটি পালং শাকই যথেষ্ট। এবার এই পালং শাকগুলোকে এবার বেছে নেব। এর পাতাগুলো শুধু নেবো, এর ডাঁটাগুলো কিন্তু নেবো না। এইভাবে পরিষ্কার দেখে পাতাগুলো নিয়ে নিতে হবে। একইভাবে সব পালং শাকের পাতাগুলো আমি টুকে নিচ্ছি। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন, রেসিপিটা বানানো সহজ আর দারুণ টেস্টি হয়। এই পাতাগুলো এইভাবে আমি সব টুকে নেওয়ার পর তারপর ধুয়ে নেব। এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন, যতটা আপনারা ছোট করে কাটতে পারেন সেভাবেই কেটে নেবেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সব পাতাটা কেটে নেওয়ার পর এবার একটা একটা আমি পাত্রে তুলে নিচ্ছি। আর পাতাগুলো দেখুন কতটা ছোট ছোট করে কেটেছি, এর থেকেও আপনারা ছোট করে কাটতে পারলে কেটে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা আমি একসাথে থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা বাটাটাও ব্যবহার করতে পারেন। একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু দেখে দেবেন, কেননা পালংটা কিন্তু অনেকটাই লবণ পড়লে জ্বরে যায়। আর একটু চাট মশলা দিলাম। দিয়ে দিলাম আগে থেকেই সেদ্ধ করে নেওয়া আলু, আর এক চামচ আমি বেসন ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দিলাম এর স্বাদ বাড়ানোর জন্যে ভাজা বাদাম, এটা আপনারা অবশ্যই দেবেন, খেতে দারুণ লাগে। এবার সব কিছু উপকরণ ভালো করে মেখে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করব না, এইভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। আমি এখানে আরও এক চামচ বেসন ব্যবহার করেছি। এখানে মাখা হয়ে গেছে, আর ডোটা দেখুন একটু শক্ত করে মাখিয়ে নিয়েছি। এবার হাতটা ধুয়ে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার কাটলেটের আমি শেপগুলো দিয়ে দেবো। কিছুটা করে নিয়ে এইভাবে হাতের মধ্যে গোল করে তারপর একটু চেপে চেপে ত্রিকোণা আকারের বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে একটা শেপ বানিয়ে নিলাম। আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন, টিকির আকারেও বানিয়ে নিতে পারেন। একইভাবে আরেকটা বানিয়ে দেখাচ্ছি।
কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করবেন, এটা কিন্তু শাকের কাটলেট, এটা মানে লবণ মশলা আছে, তাড়াতাড়ি জল ছেড়ে যাবে, কাজটা একটু তাড়াতাড়ি করবেন। সবগুলো বানিয়ে নেওয়ার পর এবার দু চামচ ময়দার মধ্যে একটু জল দিয়ে ব্যাটার বানিয়ে নিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারের ব্যাটার বানিয়ে নিতে পারেন বা ডিমের ব্যাটারও বানিয়ে নিতে পারেন। এবার ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে ব্রেড কামের কোটিং করে নিচ্ছি। আমি এখানে ব্রেড কাম আর কর্নফ্লেক্স দুটো নিয়েছি, যে কোনো একটা আপনারা নিতে পারেন। একটা আমি কোটিং করে নিয়েছি, এইভাবে আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। একইভাবে ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে ব্রেড কামের কোটিং করে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এই কোটিং করা অবস্থায় আপনারা ফ্রিজের মধ্যে কয়েকদিন রাখতেও পারবেন এয়ার কন্টেনারে, আর যখনই মন করবেন ভেজে খেতে পারবেন। কড়াই তেল দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর গরম গরম তেলের মধ্যে কাটলেটগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এক সাইড যখন ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তারপর উল্টে নেব, আর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। উল্টে পাল্টে এগুলো দেখুন একটু লাল করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। এগুলোকে আমি তুলে নিচ্ছি আর একইভাবে বাদবাকিগুলো ভেজে নেব। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এখানে আমার সব কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, দেখুন দারুণ টেস্টি হয়, দারুণ ক্রিস্পি হয়, বাড়িতে আপনারা বানাবেন। আজকে এই পালং শাকের কাটলেট রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। দেখুন বাড়িতে অবশ্যই আপনারা বানাবেন, আর বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।